নমস্কার প্রিয় viewers, YouTube channel Barak তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
শিলচরে দিনদুপুরে যুবতীর টাকা ভর্তি ব্যাগ ছিনতাই। হিন্দু জাগরণ মঞ্চের বিবেকানন্দ জন্মজয়ন্তী পালন। উধারবন্দে নানা কর্মসূচির মাধ্যমে পালন বিবেকানন্দ জন্মজয়ন্তী উৎসব। মাসুঘাটে পানীয় জল প্রকল্পের উদ্বোধন করলেন কিশোর নাথ।
এবারে বিস্তারিত সংবাদ।
ইটখোলায় কাছাড় জেলা বিজেপি কার্যালয় সংলগ্ন স্বামীজি রোডের দিনের আলোয় ছিনতাই হলো 3 লক্ষ টাকা। দুষ্কৃতীরা টাকা ছিনিয়ে নেওয়ার সময় এক তরুণীকে মাঝ রাস্তায় অনেকটা হেঁচড়ে নিয়ে যায়। এতে গুরুতরভাবে আহত হয় শিলচরের হাসপাতালে ভর্তি রয়েছেন সর্বাণী দেব নামে তরুণী। তার অবস্থা অনেকটাই গুরুতর। সর্বাণী বাবা সুবলচন্দ্র দেব প্রাক্তন বিএসএনএল কর্মী। মঙ্গলবার তিনি মেয়েকে নিয়ে নিজের জমানো টাকা ব্যাংক থেকে তুলেন এবং খুব সাবধানে সেটা নিয়ে বাড়ি ফিরছিলেন। ইটখোলা পয়েন্টে আসার পর তার ব্যাগটি ছিনিয়ে নেয় দুষ্কৃতীরা। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সদর থানার ওসি ঋতুমণি গোস্বামী ও অতিরিক্ত পুলিশ সুপার জগদীশ দাস।
আমার হাত আমার ব্যাগের মধ্যেই ধরাই আসলো, আমার তো এরকম রাখি, এরকম ধরিয়ে ধরিয়ে যাই। আর এই সাইডে গেছি যখন বান্দে উঠতাম, এই সাইডে আমরা সাইডটা ডাইন সাইডে, বাম সাইডের থেকে আইয়া আমার প্রথম এদিক থেকে ধরছে একটা, যেটা প্রথম চালাইতে আসছিল। আমি এরকম একজন ধরলে তো শখ হইবে না, আমি এরকম করে আমার তখনই আমার মাথা দিয়ে খেয়াল আইছে, আমার তো পার্সে আমার টাকা, আমি ব্যাগ ধরছি, আর পিছেরটায় আমি এটার এরকম করে ব্যাগ ধরছি, আর পিছেরটায় আমার এরকম করে জাপটাইয়া ধরছে। তারপর তো এদিকে ছেঁচড়াই ছেঁচড়াই আনছে। আমার ব্যাংক থেকে তুলছে 3 লাখ টাকা, আর তারপরে আমার পার্সের টাকা, এটা তো আমার গণায় ছাড়াই। পরে আমার সব যত আমার important university card থেকে ধরিয়া, এটিএম কার্ড থেকে ধরে, voter ID, PAN card থেকে এভরিথিং আমার পার্সে রাখা। কারণ আমি পার্সে রাখি, কারণ আমার যাওয়া আসা করতে লাগে, সব দরকার পড়ে, এটা লেগে আমি আর বার করে রাখি না।
তুলে আমরা বাসাতে এইখানে আইয়া নামছি, আর তো মেয়ের এইখান থেকে ছিঁড়ে, তো মেয়ের পা হাতটা সারা চলে যাচ্ছে।
এসবিআই থেকে? আচ্ছা।
থেকে নামছি আমরা, আর আমি আগে আর মেয়ে পিছে, আর টান মাইরা বাইক দুইটা ছিল, ওই বাইক পালাইয়া পালাইয়া নিয়ে গেছে, এইদিকে গেছে, গনিয়ালা।
বর্ডার রূপায়ণ সংগ্রাম কমিটির আহ্বানে মঙ্গলবার করিমগঞ্জ রেলওয়ে স্টেশনে 5 দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করা হয়। বিক্ষোভ প্রদর্শনের পর এনএফ রেলওয়ে জেনারেল ম্যানেজারের উদ্দেশ্যে করিমগঞ্জ স্টেশন ম্যানেজারের মাধ্যমে 5 দফা দাবিতে ভিত্তিতে এক স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে অন্যান্য দাবিগুলোর মধ্যে ছিল শিলচর করিমগঞ্জের মধ্যে দুই জোড়া লোকাল ট্রেন অবিলম্বে চালু করা, দুর্লভছড়া মহিষাসন শিলচরের মধ্যে যাত্রীবাহী ট্রেন পুনরায় চালু করতে হবে, শিলচর জিরিবাম শিলচর ভৈরবী যাত্রীবাহী ট্রেন অবিলম্বে চালু করা এবং বিশেষ ট্রেন হিসেবে চিহ্নিত সমস্ত ট্রেন বাতিল করে সাধারণ যাত্রীদের জন্য ট্রেন চালু করার দাবি জানিয়েছেন তারা।
কোনো এখন স্টপেজ নেই। এই স্টপেজগুলো, যেমন ধরুন আমি একটা এক্সাম্পল, এই আগে যে স্টপেজ ছিল দূরপাল্লার ট্রেনের ইয়েতে হাফলংয়ে, এইরকম অনেক স্টেশনগুলোতে কোনো স্টপেজ নেই। এটা কিন্তু খুব অসুবিধাজনক এবং এই বরাক উপত্যকাতেও আছে বিভিন্ন জায়গাতে। তো এই অবস্থায় আমরা এই পাঁচটা ডিমান্ড, একদম স্পেসিফিক পাঁচটা ডিমান্ড আমরা রেজ করেছি। ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির দীর্ঘদিন আন্দোলন করেছে এবং এখনও আমাদের আন্দোলন অব্যাহত, কারণ আমরা এই যে চন্দ্রনাথপুর এবং ওইটা কি বলে, লঙ্কা, যে এইটা আমরা উত্থাপন করেছি, কিন্তু
নানা কর্মসূচির মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন করল হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণ কাছাড় জেলা প্রান্ত। মঙ্গলবার শিলচর গান্ধী ভবনে তারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রমের মহারাজ স্বামী মৃন্ময়ানন্দজি মহারাজ। এদিন জাগরণ মঞ্চের পক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
দাদা, আপনার
হিন্দু বাঙালি যারা, তারা যদি আমরা আমাদের ইতিহাসকে দেখি, সেই ইতিহাসে পরাধীন ভারতবর্ষে তিনজনকে আমরা পাব। স্বামী বিবেকানন্দজি, তারপর ছিলেন স্বামী প্রণবানন্দজি, নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনজনেই একে অপরের পরিপূরক মনে করি আমি। সেই স্বামী বিবেকানন্দজি ভারতবর্ষকে চেনার জন্যে তার সম্বন্ধে জানতে হবে। আজ বিশেষ করে যুব দিবস, স্বামীজি কি বলেছেন, স্বামীজি কি চাইতেন? একটু আগে একটা গান হলো, আমরা বাঙালি, চৈতন্য মহাপ্রভুকে কি করেছি? প্রেমের অবতার ঢলঢল করে দিয়েছি, ধীরে ধীরে বিবেকানন্দ করছি, কিন্তু তা নয়। তারা কি বলছেন বিবেকানন্দ? বলছেন, 100টি যুবক ছেলে দাও। কোন যুবক ছেলে? দুর্বল ভীরু কাপুরুষগুলোকে? তিনি দুর্বল ভীরু কাপুরুষের কথা বলেন নাই। তিনি বলছেন, যাদের মাসলটা হবে লোহার মতন শক্ত, মনটা থাকবে দৃঢ়তা ভর্তি, সংকল্পিত, হৃদয় উদার হবে, সেই রকম যুবক চেয়েছিলেন। এই 159 বছরে আমরা সে 100 যুবক এখনো দিতে পারি নাই, যার জন্য ভারতবর্ষের পরিবর্তন আসে না।
উধারবন্দে উদযাপিত হল স্বামী বিবেকানন্দের 159তম জন্মজয়ন্তী। এ উপলক্ষে দুদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে উধারবন্দ বিবেকানন্দ পাঠ মন্দির। মঙ্গলবার ভোরে শঙ্খধ্বনি ও বৈদিক মন্ত্রপাঠের মাধ্যমে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করেন বিবেকানন্দ পাঠ মন্দিরের সদস্য সদস্যরা। মঙ্গলবার সকাল 8টায় শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দিরের পাশ থেকে স্বামীজির প্রতিকৃতি নিয়ে এক ট্যাবলো বের করেন কর্মকর্তারা। শোভাযাত্রাটি উধারবন্দের বিভিন্ন সড়ক পরিক্রমা করে হাসপাতাল রোড হয়ে ডায়েটের সামনে এসে শেষ হয়। প্রতিকৃতির সামনে 159টি প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিকে উধারবন্দের গুরুকুল ইংলিশ মিডিয়াম স্কুলে যথাযোগ্য মর্যাদায় এই দিনটি উদযাপন করা হয়। এদিন সকাল 10:30টায় স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এতে বক্তব্য রাখেন বিভিন্ন বক্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আবুল হোসেন বড়ভূঁইয়া, স্কুলের অধ্যক্ষ অভিজিৎ চৌধুরী, সাংবাদিক শিবাশিস চৌধুরী, বিজন ভট্টাচার্য, কস্তুরী ভট্টাচার্য, মারুফ হোসেন বড়ভূঁইয়া, গৌতম দেব প্রমুখ।
কথা আমরা সবাই জানি। স্বামীজি শিকাগো বক্তৃতার শোনা যায় 20 সেকেন্ড, 20 সেকেন্ড না, 20 মিনিট হাততালি পড়েছিল, "My dear brothers and sisters of America." সেই সেম কথাটা যদি আমি বলি, বা স্বামীজির গলার ভয়েস খুব সুন্দর ছিল, উনি ভয়েস কালচার করে গেছেন ওইখানে। এখন যে বাচিক শিল্পী থাকে, স্পোকেন আর্টিস্ট যারা থাকে, বাচিক শিল্পী, কোনো বাচিক শিল্পীর কাছে প্রশিক্ষণ নিয়ে গেলে 20 মিনিট কেন, 2 ঘন্টাও হাততালি পড়বে, এরকম হবে কি? আপনাদের হবে না। তো এটা কি কিসের শক্তি বলা যায়? This is spiritualism. যে সাধু সন্ন্যাসীর যে শক্তি যেগুলো থাকে, সেগুলো তো অর্জন করতে হয় সাধক ছাড়া, রাজযোগ, হঠযোগ। আর স্বামীজিকে অনেক জিনিস বলা হয় যে বেদান্ত পার্সনিফাইড, হিউম্যানিটি পার্সনিফাইড, মানে একটা মানুষের মধ্যে আত্মীকরণ হয়েছিল এরকম কমপ্লিটনেস, পূর্ণতা, যে education is the manifestation of the divinity already in man.
এটা কিন্তু আমাদের প্রত্যেককেই এনলাইট করেছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু এই আইডিয়ালস, ওনার যে টিচিংস আমাদেরকে ইন্সপায়ার করে যাবে। আবে আজকে শুনে খুবই ভালো লাগলো কি বিবেকানন্দ পাঠ মন্দির এই উদ্যোগ নিয়েছে, বিশেষ করে আজকের দিনটি পালন করার জন্য। সকাল থেকেই আমি যেটা জানতে পারলাম কি র্যালির মাধ্যমে, কুইজ কম্পিটিশন, কালচারাল প্রোগ্রামের মাধ্যমে আজকে উনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার একটা ছোট প্রয়াস আপনারা করেছেন।
উনার যে আদর্শটা ছিল আমরা সবাই জানি। স্বামীজির কথা আমি কি বলবো, এখানে সবাই আপনারা জানেন কি উনি কিভাবে ভারতবর্ষকে বিশ্ব ওয়ার্ল্ড ম্যাপে উনি একটি জায়গা দিয়েছেন।
বিডিপি কাছাড় জেলার ডেপুটি অ্যাডভাইজার আশিস হালদারের শুভেচ্ছা বার্তার ব্যানার ছিঁড়ে দেওয়ায় তীব্র ক্ষোভ ব্যক্ত করলেন বিডিপির সম্পাদকরা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন ডেকে বিডিপি সম্পাদক রফিউল রহমান বরবইয়া, শ্যামল সিংহ, দেবাশিস নাথ, অনিল চন্দ্র দাস, প্রাক্তন জিপি সভাপতি তরুতাজ পুরজীবীর প্রদ্যুৎ নাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন।
আমি সোনাই থানার অন্তর্গত কাজীডোল আমার গ্রামের বাসিন্দা আর বিডিপির সেক্রেটারি কাজীডোরের। প্রথমে আমি সাংবাদিক ভাই বন্ধুগণকে জানাই নববর্ষের শুভবার্তা। বিগত কয়েকদিন আগে 24 এবং 25 তারিখ ডিসেম্বর 2020 ইংরেজি আমাদের বিডিপির ডেপুটি অ্যাডভাইজার সম্মানিত আশিস হালদার মহাশয়, উনি হচ্ছেন ভিলেজ ডিফেন্স অর্গানাইজেশনের ডেপুটি অ্যাডভাইজার। তান কয়েকটি নূতন বছরের শুভেচ্ছা বার্তা হোর্ডিং আর কি কয়েকটি লাগানো হয়েছিল কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে। তো বিগত 24 এবং 25 তারিখে সোনাই টাউনের অন্তর্গত বাস স্ট্যান্ডের ঠিক বিপরীতে এখানে একটি হোর্ডিং লাগানো ছিল, কিনারে আর একটি হোর্ডিং লাগানো ছিল। কিন্তু 24 তারিখে রাত্রে এবং 25 তারিখে রাত্রে দুইটি ছিঁড়ে ফেলা হয়েছে। দেখা গেল পরের দিন সবাই বলল, তো তখন আমাদের ডেপুটি অ্যাডভাইজার মহাশয় সোনাই থানার ওসিকে মৌখিকভাবে তিনি অভিযোগ করলেন।
আমার এই দাদা যেটা কইছে যে গত 24 এবং 25 তারিখে সোনাই টাউনে যে মহেন্দ্র চৌধুরী মুক্তমঞ্চের পাশে থাকা যে হোর্ডিং যেটা ছেঁড়া হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। গত 9 তারিখ সর্বানন্দ সোনোয়ালজি আসার আগের দিন দলে যাওয়ার পথে আবার আগের দিন এখানে যে উত্তর কৃষ্ণপুর, আউলিয়া বাজার এবং কাজীডরে যে হোর্ডিংগুলো ছেঁড়া হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। আমি সোনাই থানা বিডিপির পক্ষ থেকে এটারে ধিক্কার জানাই এবং এটা সুবিচার প্রার্থী সোনাই এলাকার মানুষের কাছে আমি এটা।
পরে আমরা অবগত থাকতাম এবং আপনার সাহায্য নিয়ে আমরা মনে করেন একটু এইগুলা জিনিসের মানে দৃষ্টি আকর্ষণ করতাম আর কি, যে কে বা কারা এই ধরনের করছে। আজকে হয়তো আশিস হালদারের ব্যানার বা পোস্টার ছিঁড়ছে, কালকে হয়তো আপনারও ছিঁড়তে পারে, আমারও ছিঁড়তে পারে। আমি একজন সংবিধানের মাধ্যমে পড়ি, আমি একজন ভারতের নাগরিক। এই নাগরিক হিসাবে আমার যদি মনে করেন একটা ইচ্ছা থাকে, আমি শুভেচ্ছা আপনাকেও জানাইতে পারি, অন্যরা জানাইতে পারি। কিন্তু এরকম যদি দুর্ঘটনা ঘটায়, তাহলে আজকের দিনে যে ঘটনাটা হয়েছে, ঘটনার পরে আমি বিগত আগামী দিনে আমি যে কর্ম করলে পরে তো আমার আতঙ্ক থাকবো যে এগুলা একজন যদি ভদ্রলোক একদম।
বড়খলার মাসুঘাট জিপিতে অন্নপূর্ণা ঘাটের ওভারহেড ওয়াটার ট্যাঙ্কের উদ্বোধন করলেন বিধায়ক কিশোর নাথ। মঙ্গলবার তিনি আনুষ্ঠানিকভাবে ওয়াটার ট্যাঙ্কের উদ্বোধন করেন। উদ্বোধন করে বিধায়ক বলেন, এই এলাকার মানুষের দীর্ঘদিনের পানীয় জলের সমস্যার সমাধান হলো। এলাকার দীর্ঘদিনের সমস্যা পানীয় জলের সমাধান করায় এলাকার জনগণ বিধায়কের প্রতি সন্তোষ ব্যক্ত করেন। অনুষ্ঠানে উত্তরীয় দিয়ে বিধায়ককে সম্মান প্রদর্শন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বড়খলা জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি বিধুভূষণ নাথ, মাসুঘাট এপি সদস্য বৃন্দারানী শর্মা, বিধায়কের পুত্র করণ নাথ প্রমুখ।
আপনি একটু একটু পিছে যান, একটু পিছে যান। হ্যাঁ, কলসটা এদিকে দিন না, এদিকে লইন। হ্যাঁ।
কিনারা দাঁড়া।
सब एक साथ।
সবাই হাততালি দাও।
এই সভার এই অঞ্চলের মায়েরা, বোনেরা, ভাই এবং বন্ধুগণ, আপনাদের অনেক দিনের
এই মাইক ঠিক কর।
যে ভালো পানীয় জলের জন্য, যেটা নাকি আজকে সমাপ্ত হয়ে আজকে উদ্বোধন হয়েছে। আমি বলছি, এই যে স্কিমটা হয়েছে, এই স্কিমটাকে দেখাশোনা করার দায়িত্ব কিন্তু আপনাদের। এই স্কিমটা হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে আপনাদেরকে। আপনারা এখান থেকে আপনাদের গ্রামের যারা রয়েছে, আপনারা এটা ম্যানেজমেন্ট একটা কমিটি আপনারা বানিয়ে নেবেন, চারজন পাঁচজনের একটা কমিটি বানিয়ে নেবেন। কমিটি যদি না বানানো হয়, তাহলে এটা মেনটেন্যান্সটা কে করবে? আজকে থেকে কিন্তু আমরা সরকারের তরফ থেকে কোনো মেনটেন্যান্স আর আসবে না, আপনারা সেটা মেনটেন্যান্স করতে লাগবে। যে কমিটি আপনারা গঠন করবেন, সেই কমিটির দায়িত্ব থাকবে যে প্রতি মাসে প্রত্যেকের বাড়ি থেকে 20 টাকা হোক, 50 টাকা হোক বা 70 টাকা হোক, যত টাকাই হোক, ওইটা আপনাদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে ইলেকট্রিকের বিলটা দিতে লাগবে। ওখানে যেটা ফিল্টারগুলো আছে, এই ফিল্টারগুলো মেনটেন্যান্স করতে লাগবে। বা যদি কখনো কোনো কিছু প্রবলেম হয়, কোনো পাইপ ফেটে যায়, সেইগুলো মেনটেন্যান্স করতে লাগবে। তার জন্য একটা ফান্ড কালেকশন করতে লাগবে প্রত্যেক মাসে।
নাথপাড়া কান্দিগ্রাম থেকে রংপুর পর্যন্ত প্রায় 700 মিটার রাস্তার নির্মাণ কাজের সূচনা করলেন বিধায়ক মিহিরকান্তি সোম। এদিন ফলক উন্মোচন করে কাজের আনুষ্ঠানিক সূচনা করেন তিনি। এ উপলক্ষে স্থানীয় বিশিষ্ট নাগরিক তথা 6 নং বুথ কমিটির সভাপতি বিজয়নাথের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মিহিরকান্তি সোম বলেন, দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের এটি একটি জ্বলন্ত দাবি ছিল। 2019 এবং 20 অর্থ বছরের এসওপিডিজির অধীনে 54,15,000 টাকা বরাদ্দ করা হয়েছে। মার্চের মধ্যে রাস্তার কাজ শেষ হবে বলে তিনি আশা প্রকাশ করেন। এদিনের সভায় বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি রংপুর মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, বিনয় ভূষণ নাথ, চিন্ময় নাথ প্রমুখ।
আজকে পিডাব্লিউডি এসওপিডিজি কাজের শিলান্যাস হলো। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের এই জ্বলন্ত দাবিটা ছিল। সময় যদিও 2019-20 সেই সনে স্যাংশন দেওয়া হয়েছে এবং সেটা মোটামুটি আরও আমার মনে হয় মাস 2 মাস লাগবে, মার্চের আগেই রাস্তার কাজ পূর্ণ রূপ নেবে বলে আমি মনে করি। আর এই এলাকার দীর্ঘদিন আমি যখন বর্ষার সময় আসতাম, তখন দেখেছি কী অবস্থা এই এলাকার। বাড়ির ছেলেমেয়েরাও পর্যন্ত স্কুল বলুন আর যেভাবেই বলুন, আসা যাওয়া সমস্ত ক্ষেত্রে এই এলাকার মানুষ দুর্ভোগের সীমা ছিল না। প্রথম অবস্থায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে পঞ্চায়েত স্তর দিয়ে কাজ করাবো, কিন্তু দুর্ভাগ্যবশত এই জিপিতে আমাদের জিপি না থাকার দরুন আমাদের কাজ করতে অসুবিধা হয়েছে। আমি বাধ্য হয়ে পিডাব্লিউডিকে এই কাজ সমঝিয়ে দিয়েছি এবং পিডাব্লিউডির মাধ্যমে 54 লক্ষ টাকা এই অনুদান এসছে। আর সেই টাকা দিয়ে খুব আশা রাখি ভালোই কাজ হবে। 100 মিটারের কথা বলা হয়েছে, সেই 100 মিটারও যেটা আমার এক্সেস মানি আছে সেটাতে দিয়ে এই 100 মিটারও কভার করবে। আমি।